আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন ভুট্টায় কতদিন পর আগাছানাশক দিব, আর সেচ আগে দিব নাকি আগাছানাশক আগে দিব। এই বিষয়টি আপনারা অনেকেই কনফিউশনে পড়েছেন, তারই জন্য আজকের মূলত আমার এই ভিডিওটি। তবে ভিডিওটি আপনাদের কাছে যদি মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং একটু লাইক দিয়ে দিবেন রাখবেন, এতে করে আপনার এবং আপনাদের এলাকার অনেক কৃষকের উপকার হবে। আমার নিজস্ব ব্যক্তিগত যে একটা মতামত বা নিজস্ব যে একটা অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি যে অবশ্যই আপনারা সেচ আগে দেবেন, এরপরে হচ্ছে আগাছানাশক, তারপরে হচ্ছে সার। এইটা দুই তিনটা অনেক যারা বোঝেন, অনেকেই হয়তো বা যারা মনে করেন যে না সার আগে এরপরে সেচ, তারপরে হচ্ছে আপনার আগাছানাশক। আবার অনেকে মনে করেন সেচ আগে তারপরে হচ্ছে সার, তারপরে হচ্ছে আগাছানাশক। আপনাদের জন্য মূলত আমার এই ভিডিওটি। আমরা দীর্ঘদিন থেকে ভুট্টা চাষ করে আসতেছি এবং এ বিষয়ে মোটামুটিভাবে দেখে আসতেছি, যেটা সরাসরিভাবে আমরা জানতে পারতেছি সেটাই আপনাদের আমরা বলতেছি। আমরা যেটা ভালো রেজাল্ট পেয়েছি এখন পর্যন্ত সেটি হচ্ছে যে আমরা আগে সেচ দেওয়াই, এরপরে হচ্ছে আগাছানাশক, এরপরে হচ্ছে সার।
তবে ব্যতিক্রমও করতে পারেন, সেটি হচ্ছে যদি আপনারা চান আগাছানাশক আগে স্প্রে করলেন, এরপরে 2 3 4 5 ঘন্টা পরে আপনারা পানি দিতে পারেন, বা একদিন পর বা 2 দিন পর। যেসব জমিতে পর্যাপ্ত রস দেখা যাচ্ছে সেগুলোতে আপনারা আগে স্প্রে করলেন, করার পরে 2-3 দিন পর যদি মনে হচ্ছে না এখন রস শুকিয়ে যাচ্ছে বা আগাছা একটু কম মারা যাচ্ছে, তাহলে আপনি সেচ দিলে দেখবেন যে দ্রুত ঘাসগুলো মারা যাবে। এটাও আপনারা করতে পারেন। তবে কখনোই সার আগে প্রয়োগ করলেন, এরপরে হচ্ছে আপনার কিছুদিন পরে আগাছানাশক প্রয়োগ করলেন, এইটা ঠিক না। আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক না। আপনাদের কাছে যদি মনে হয় বা আপনারা যদি এইভাবে রেজাল্ট পেয়ে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমরা এখানে পরামর্শ করতেছি, কেউ কাউকে উপদেশও দিচ্ছি না, একে অন্যকে আমরা সাহায্য করার চেষ্টা করতেছি। তাই এটা নিয়ে আপনারা ভুল বোঝাবুঝি করবেন না। আপনাদের যদি কোনো কিছু এর চেয়েও ভালো জানা থাকে তাহলে সেটি কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সেই প্রক্রিয়া চলার চেষ্টা করব। যেহেতু আমি এই প্রক্রিয়ায় অনেকদিন থেকে কাজ করতেছি, এই জন্য এটাই আমার জানা আছে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।